আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আগামীকালকে তোমাদের গণিত মূল্যায়নটি অনুষ্ঠিত হবে। গণিত মূল্যায়নের জন্য চারটি যে কাজ রয়েছে তার মধ্যে কাজ একের জন্য যেই নির্দেশনাটি দেওয়া হয়েছে আমি সেই নির্দেশনা এবং উত্তরসমূহ তোমাদের জন্য নিয়ে এসেছি। তো চলো আমরা এখন ভিডিওটি স্টার্ট করে নেই। প্রথমে আমি কাজ একের যে উদ্দীপকটি দেওয়া রয়েছে, অর্থাৎ জোড়াই কাজের যে নির্দেশনাটি দেওয়া হয়েছে সেটি আমি তোমাদেরকে পড়ে বুঝিয়ে দিচ্ছি। কাজ এক একটি জোড়ায় কাজ, অর্থাৎ জোড়া কাজ। চলো পড়ে নেই উদ্দীপকটি। ধরো তোমার বাসার জন্য একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করেছো। টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দৈর্ঘ্য ও প্রস্থ সমান হবে, অর্থাৎ আমরা বুঝতেই পারছি দৈর্ঘ্য ও প্রস্থ সমান আকৃতির বস্তুটিকে আমরা বর্গ বলি। টেবিলটির বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসের হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছো। সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে তার ঠিক ততগুণ টাকা সঞ্চয় করতে হবে। পরবর্তী প্রত্যেক মাসে আগের মাসের সঞ্চয়ের সাথে এমন মাসের সঞ্চয়ের টাকা গুণ করে যত টাকা হয় সেই পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে। এক্ষেত্রে বিষয়টি এমন যে প্রথম মাসে যদি তুমি 3 টাকা সঞ্চয় করো তবে পরের মাসে তার 3 গুণ অর্থাৎ 3 × 3 3 power 3 square equals to 9 টাকা সঞ্চয় করতে হবে। তোমার সহপাঠীর সাথে আলোচনা করে তোমরা দুজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করে তা ঠিক করে নাও। প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাসে সঞ্চয়ের পর টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। টেবিলের দৈর্ঘ্য কত ইঞ্চি হবে? উক্ত টেবিলটির বানানোর সম্ভাব্য খরচ হিসেব করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং টানা কত মাস সঞ্চয় করবে তা জোড়ায় আলোচনার মাধ্যমে বিস্তারিত পরিকল্পনা করো। কীভাবে পরিকল্পনা করে কাজটি করবে তা উত্তরপত্রে ধাপে ধাপে বর্ণনা করো। দেখো, কাজ এক সম্পূর্ণ করার জন্য আমাদেরকে ওরা চারটি কাজ দিয়েছে। তো চলো আমরা ক্রমে ক্রমে চারটি কাজই সম্পূর্ণ করে নিই। একে বলা হয়েছে সঞ্চয়ের হিসাব ছক আকারে লিখো। তো চলো আমরা ছকটি করে নেই। স্ক্রিনেই তোমরা ছকটি দেখতে পাচ্ছ। ধরা যাক টেবিল বানানোর খরচ 6000 টাকা। প্রথম মাসে 3 টাকা সঞ্চয় করলে, এই যে ছকের এক পাশে আমি মাস লিখেছি, আরেক পাশে সঞ্চয়ের টাকা রেখেছি। প্রথম মাসে আমার 3 টাকা, দ্বিতীয় মাসে 9 টাকা, 3 × 3 9 টাকা, তৃতীয় মাসে 3 × 3 × 3 27 টাকা, চতুর্থ মাসে 4 বার 3 গুণ হবে 81 টাকা, পঞ্চম মাসে 5 বার 3 গুণ হয়ে 243 টাকা, ষষ্ঠ মাসে 6 বার 3 গুণ হয়ে 729 টাকা, সপ্তম মাসে 7 বার 3 গুণ হয়ে 2187 টাকা এবং সর্বশেষ অষ্টম মাসে 8 বার 3 গুণ করে 6561 টাকা। তাহলে অষ্টম মাসে আমার সঞ্চয়ের পরিমাণ হবে 6561 টাকা, যা প্রয়োজনীয় খরচের কাছাকাছি। আমি তোমাদেরকে 1 নম্বরের অ্যান্সারটি বুঝিয়ে দিলাম। চলো দেখে নেই অ্যান্সারের 2 নাম্বারটি। সংখ্যাগুলোকে ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যায়, ব্যাখ্যা দাও। হ্যাঁ, সংখ্যাগুলো সূচক আকারে প্রকাশ করা যায়। প্রথম মাসের সঞ্চয় এক্স টাকা অর্থাৎ 3 টাকা এবং প্রতি মাসে আগের মাসের সঞ্চয়ের সাথে সাথে মাসের সঞ্চয়ের টাকা গুণ করার ফলে প্রতি মাসের সঞ্চয় এক্স এর সূচক আকারে প্রকাশ করা যায়। প্রথম মাসেরটা যদি এক্স হয়ে থাকে, দ্বিতীয় মাসেরটা হবে এক্স স্কয়ার, এভাবে তৃতীয় মাসেরটা হবে এক্স কিউব, চতুর্থ মাসেরটা হবে এক্স টু the পাওয়ার 4, পরেরটা হবে এক্স টু the পাওয়ার 5, পরেরটা হবে এক্স টু the পাওয়ার 6, এভাবে 7 8 করে যেতেই থাকবে। 3 নম্বরে বলা হয়েছে পঞ্চম মাসে তোমাদের সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে? পঞ্চম মাসে সঞ্চয়ের পরিমাণ হবে এক্স টু the পাওয়ার 5 টাকা। এবং সর্বশেষে বলা হয়েছে তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন হবে? অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন হবে? এই প্রশ্নের উত্তর পেতে আমাকে টেবিলের খরচ হিসাব করতে হবে এবং প্রথম মাসে কত টাকা সঞ্চয় করব তা নির্ধারণ করতে হবে। এরপর ধারাবাহিকভাবে কত মাসে সেই পরিমাণ টাকা সম্পূর্ণ করা সম্ভব তা নির্ধারণ করতে হবে। অর্থাৎ তোমার মোট খরচের পরিমাণটা আগে বের করতে হবে, এরপর তোমাকে 3 দিয়ে গুণ করতে করতে ওই খরচ পর্যন্ত পৌঁছাতে হবে। শেষ পর্যন্ত যখন আমরা ওই খরচের কাছাকাছি পৌঁছাতে পারবো সেই মাস পর্যন্ত আমাদের সঞ্চয় করতে হবে। তো এই ছিল আমার কাজ একের এই চারটির অ্যান্সার। এভাবে আমরা কাজ একটি সম্পূর্ণ করেছি। পরবর্তীতে রয়েছে কাজ 2, যেটা আমি একটু পরে ভিডিওতে তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিব। তো তোমরা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে আমি যখনই কাজ 2 দিব তোমরা সাথে সাথে পেয়ে যাবে। ধন্যবাদ।